প্রশ্ন এখানে দেওয়া আছে, মাননীয় মন্ত্রী জবাব দেবেন। আমার প্রশ্নটি মহান সংসদে উপস্থাপন করলাম।
ধন্যবাদ মাননীয় স্পিকার। পটুয়াখালী জেলা সদরে বিদ্যমান জেলা স্টেডিয়ামকে পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপান্তরের পরিকল্পনা বর্তমান সরকারের রয়েছে। ইতিমধ্যে গাজীপুর জেলাস্থ শহীদ আসানুল্লাহ মাস্টার স্টেডিয়াম এবং পটুয়াখালী জেলাস্থ কাজী আবুল কাশেম স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন শীর্ষক প্রকল্প ৪৯ কোটি ১০ লক্ষ টাকা ব্যয়ে ১/১২/২০২১ থেকে ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত মেয়াদে অনুমোদিত। পটুয়াখালী জেলাস্থ কাজী আবুল কাশেম স্টেডিয়ামকে একটি পূর্ণাঙ্গ স্টেডিয়ামে রূপান্তরকরণের লক্ষ্যে কাজ চলমান রয়েছে।